বাগানপ্রেমী সমস্ত বন্ধুদের সঙ্গীতার ঘরের আরও একটি বিশেষ পর্বে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা কেমন আছো? গত কয়েক মাস ধরে এই ছোট্ট ছাদে যে বাগানটি করার প্রচেষ্টা নিয়েছি, সেই প্রচেষ্টা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছে তোমাদের শুভকামনায়। এভাবেই নতুন ছাদ বাগানিরা পাশে থেকো। আজকের এই বিশেষ পর্বে তোমাদেরকে নিয়ে যাব কৃষ্ণনগরের নদিয়া নার্সারিতে। কৃষ্ণনগর পুরনো বাসস্ট্যান্ড থেকে মাঝদিয়া যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তা ধরে 10 থেকে 15 মিনিটের টোটো পথে বাঁ দিকে পড়বে এই নদিয়া nursery. নদিয়া জেলায় যে সমস্ত বাগানপ্রেমী বন্ধুরা রয়েছে, তারা কৃষ্ণনগরের এই নদিয়া নার্সারিতে অবশ্যই আসতে পারো। সেক্ষেত্রে তোমরা কৃষ্ণনগর স্টেশন থেকে একদম সন্নিকটেই যে টোটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে পুরনো বাস স্ট্যান্ড পর্যন্ত তোমরা চলে আসতে পারো 15 টাকার বিনিময়ে। এরপরে সেই পুরনো বাস স্ট্যান্ড থেকে বাসে অথবা টোটোতে তোমরা সন্ধ্যা মাঠপাড়ায় অবস্থিত এই নদিয়া নার্সারিতে চলে আসতে পারো মিনিট 15 থেকে 20 মিনিটের মধ্যে। ভাড়া নেবে 15 টাকাই। তো আমরাও টোটোতে করে পৌঁছে গেলাম সন্ধ্যা মাঠপাড়ার এই নদিয়া নার্সারিতে।
নমস্কার বাগানপ্রেমী বন্ধুরা, সঙ্গীতার ঘরের আরও একটি বিশেষ পর্বে তোমাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি নদিয়ার সন্ধ্যা মাঠপাড়া বলে একটি জায়গা, বাস স্ট্যান্ড থেকে খানিকটা দূরে। সেইখানে নদিয়া nursery, বিখ্যাত সেই নদিয়া নার্সারিতে চলে এসেছি আমরা। তো এখানটায় এসে কি জাতীয় গাছের চারা পাওয়া যাচ্ছে ফুলের এবং ফলের, সেইগুলি তোমাদের দেখানোর চেষ্টা করব। আর বেশ কিছু গাছ নেওয়ার আমার পরিকল্পনা রয়েছে, যে কারণে এখানে আসা। তো সেই গাছগুলো সংগ্রহ করে তোমাদের দেখাবো যে কী কী গাছ আমি নিয়ে যাচ্ছি।
একটি বিশেষ লক্ষ্য নিয়েই আমার নদিয়া নার্সারিতে আসা। তোমরা যারা আগের ভিডিওগুলি দেখেছো তারা তো জানোই আমার ছাদ বাগানে বেশ কিছু আমের ভ্যারাইটির গাছ রয়েছে। এছাড়াও কদবেল রয়েছে, কামরাঙা রয়েছে ইত্যাদি গাছ রয়েছে। কিন্তু একটি HRMN 99 এই ভ্যারাইটির আপেল গাছের আমি খোঁজ করছিলাম, তো জানতে পারলাম নদিয়া নার্সারিতে এটি পাওয়া যাচ্ছে। তো সেই বিশেষ লক্ষ্যমাত্রা নিয়েই আমার এই নার্সারিতে আসা। এছাড়াও আরেকটি ন্যাশপাতি গাছও আমার ছাদ বাগানে প্রয়োজন ছিল, এ কারণেই চলে এলাম এই নার্সারিতে।
বন্ধুরা, এখন যে গাছটি তোমরা দেখছো এটি সেই HRMN 99 apple গাছ।
এইখানে যে বেডটি দেখতে পাচ্ছি আমরা, এখানে রয়েছে HRMN 99 apple গাছ, আর এখানে রয়েছে ন্যাশপাতি গাছ। দাম এখানে এই গাছগুলির 100 টাকা করে। আর তোমার কাছে ওই আতা বোম্বাই বলে যে লিচুর ভ্যারাইটি হয় না, সিডলেস,
হুম। না, সিডলেস নেই। আতা বোম্বাই তো সিডলেস হয় না।
সিডলেসটা নেই। ওই সিডলেস বলতে কি তোমার বলো তো, ওই পাতলা বীজ আর কি। ওগুলো কত করে নিচ্ছ?
50, 100 অনেক রকম আছে। দেখো এর মধ্যে আপনার ইয়ে কোনটা নেবা তুমি দেখো, এগুলো সব গ্রাফটেড।
একটা ভালো দেখে চারা দাও। সবই কি গ্রাফটেড? এটা ভালো দেখে বের করে দাও না।
আর এই যে এখানে,
ও যা আছে এইখানে।
এখানে আর একটা।
এইখানে দেখতে পাচ্ছি বেশ কিছু ভ্যারাইটির বোগেনভেলিয়া গাছের চারা কাটিং করে রাখা হয়েছে। জিজ্ঞেস করে জানতে পারলাম যে এগুলি এই ছোট প্লাস্টিকের প্যাকেটে যে গাছগুলি দেখতে পাচ্ছি সেগুলি 30 টাকা করে, এইগুলি 50 টাকা এবং সামনেরগুলো 100 টাকা করে বিক্রি হচ্ছে।
এখানে যে কাগজ ফুলের ভ্যারাইটিগুলি দেখলাম সেগুলি বেশ কমন। জাকিরানা, মাহারা, পার্থ, শুভ্রা, ক্যালিফোর্নিয়া গোল্ড এই জাতীয় চারা, যেগুলি আমার স্টকে অলরেডি রয়েছে।
আকারে বিরাট একটি nursery. এখানে ফুল এবং ফল সব রকম গাছই রয়েছে। এই দেখো পলিশেডের নিচে যে গাছগুলো বেশি সংবেদনশীল সেই গাছগুলি এখানে করা হয়েছে। এখানে যে টবে গাছগুলো দেখতে পাচ্ছি, টবের গাছগুলির দাম এখানে নেওয়া হচ্ছে 400 টাকা করে। যেহেতু গাছে এখন সেইভাবে ফুল নেই, তাই সেই অর্থে বোঝা যাচ্ছে না যে কোন ভ্যারাইটির গাছ এখানে রয়েছে, তবে দামটা বেশ 400 টাকা।
সময়ের অভাবে আমার পুরো nursery টি ঘুরে দেখা হয়নি, যে কারণে তোমাদেরকেও এই ভিডিওতে সম্পূর্ণ ট্যুরটা দিতে পারছি না। তবে বেশ কয়েকটা গাছ সংগ্রহ যে উদ্দেশ্যে আমি গিয়েছিলাম সেই উদ্দেশ্যটা কিন্তু আমার সফল হয়েছে। আশা করব বেশ কিছুদিন পরে আবার সময় নিয়ে আমি এই nursery তে যাব এবং তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো।
এখানে বেশ কিছু অ্যাডেনিয়াম গাছ রয়েছে, কিন্তু এখনও সেই অর্থে চারা তৈরি করা হয়নি। এই nursery র একদম সামনের দিকে এই সুন্দর কারুকার্য করা ইনডোর এবং আউটডোর প্লান্ট বসানোর যে সমস্ত পট, সেই সম্ভার সাজিয়ে রাখা হয়েছে বিক্রির জন্যে। তোমরা চাইলে অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারো। পরিশেষে বলি, আজকের এই ছোট্ট nursery ভ্রমণে আমার অভিজ্ঞতা বেশ ভালো। যতটুকুনি আমার প্রয়োজন ছিল ততটুকুনি আমি কিন্তু ঠিকঠাক দামে পেয়েছি। এরপরে তোমাদের দেখাচ্ছি কি কি গাছ আমি এখান থেকে নিয়ে এলাম।
কৃষ্ণনগরে নদীয়া নার্সারী থেকে ফিরে এলাম বাড়িতে। আর আজকে যে গাছগুলো আমি সংগ্রহ করেছি সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি যে গাছগুলো আজকে সংগ্রহ করেছি সেগুলো কিন্তু আমার এই ছাদ বাগানের একটা রিকোয়ারমেন্ট ছিল। আমার খুব ইচ্ছে ছিল যে আমার তো বেশ কিছু আম গাছ কেনা হয়েছিল এবং কামরাঙা ছিল, তারপরে কদবেল গাছ ছিল। তা আমার আপেল গাছটার উপরে একটা মানে ঝোঁক ছিল নেওয়ার। আর তার পাশাপাশি আজকে ন্যাশপাতিও পেয়ে গেলাম এবং ভ্যানিস্তা বলে যে ফুলটা আছে, যেটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই ফুল গাছটাও আমার একটা শখের মধ্যে ছিল, তো সেটাও পেয়ে গেছি আজকে। তো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী গাছ নিলাম আর সেই গাছের দাম কত করে নিল। এই যে ভ্যানেস্তা গাছটি, বা ভ্যানেস্তারা বলে অনেকে, এই ভ্যানেস্তা গাছটি নিল 50 টাকা। এখানে একটি মালটা গাছ আছে, এই ছোট প্যাকেটটা, এর দাম নিল 50 টাকা। আর যে গাছটি একটু পুরনো, একটু বয়স্ক, বড় প্যাকেটে দিয়েছে, সেটা নিয়েছে 75 টাকা। গাছের হেলথ কিন্তু বেশ ভালো এবং নতুন নতুন পাতা ছাড়ছে, ছোট ছোট কিন্তু কল ছাড়ছে, তোমরা দেখো খেয়াল করে। আর আমার এই ছাদ বাগানের মোস্ট রিকোয়ার্ড যে গাছটা ছিল সেটা এই HRMN 99 ভ্যারাইটির আপেল গাছ। এটা আমি দুটো নিয়েছি, এখানে একটা আছে আর এখানে একটা আছে। এই দুটো গাছের দাম আমার কাছ থেকে নিয়েছে 100 টাকা করে, প্রতি গাছ পিছু 100 টাকা করে নিয়েছে। সব কিন্তু গ্রাফটেড প্লান্ট দেখতেই পাচ্ছ। আর যেটা পেয়ে গিয়েছি সেটা হচ্ছে এই ন্যাশপাতি গাছটা, বাবুকষা ন্যাশপাতি, এটাও আমার কাছ থেকে 100 টাকা দাম নিয়েছে। এই দেখো গ্রাফট করা পুরনো গাছ, এই ন্যাশপাতি গাছটি, এটাও আমার ছাদ বাগানে একটি সদস্য হয়ে গেল আজকে থেকে।
আর এখানে রয়েছে একটি আতা মুম্বাই বা আতা বোম্বাই ভ্যারাইটির লিচু গাছ। গাছটির দাম নিয়েছে 50 টাকা। একদম 1.5 থেকে 2 বছরেই ফল চলে আসবে বলছিল, কিন্তু আমি দেখতে পাচ্ছি গাছে এখনই ফুল চলে এসছে। এই দেখো মুকুল, জানি না হবে কি না, কিন্তু গাছটি বেশ হেলদি গাছ। সব গাছই আমাকে বাছাই করে দিয়েছে nursery কর্তৃপক্ষ থেকে। তো আমার তো যে গাছগুলো <clears throat> খুব প্রয়োজন ছিল এই ছাদ বাগানে রাখবো বলে, সে গাছগুলো পেয়ে গেলাম। তো এই ছিল আজকের আমার nursery ভ্রমণ। তো আমার তো খুব ভালো লেগেছে নদীয়া nursery ঘুরে। অনেকটা বড় স্পেস, ফল থেকে ফুল সমস্ত রকমের গাছই কিন্তু এখানে অ্যাভেলেবেল, এবং যেহেতু একদম বাড়ির কাছে, সেই কারণে এই নদীয়া নার্সারিতে যাওয়ার বহুদিনের একটা ইচ্ছে ছিল। তো সেখান থেকে আমার বেশ কিছু শখের গাছ আমি আজকে কালেকশন করতে পেরেছি। দাম যেরকমটা নিয়েছে তোমাদেরকে তো জানালাম, তোমরা বলবে যে দাম ঠিকঠাক নিচ্ছে কি না, আর তোমাদের কাছে এই nursery ভ্রমণের অভিজ্ঞতা কেমন সেটাও কিন্তু আমি জানতে চাই। তো তোমরা যারা এই নদীয়া নার্সারিতে গেছো এর আগে, তারা কিন্তু আমাকে জানিও যে এই নার্সারিটা তোমাদের কেমন লেগেছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো এই গাছগুলো যেদিন আমি আবার টবে প্রতিস্থাপন করব, তোমাদের সাথে আবার শেয়ার করব কিভাবে করছি, এবং আমার ছাদে এখনও পর্যন্ত কি কি ফলের গাছ সংগ্রহ করা হলো সেই সংক্রান্ত আরেকটি আপডেট তোমাদেরকে পরবর্তী একটি ভ্লগে দেব। তোমরা ভালো থেকো আর প্রত্যেকে গাছ করো। টাটা।